তার জীবন এলোমেলো হয়ে গেছে, ট্রলার অ্যাক্সিডেন্টে হাজবেন্ড সহ বাচ্চা মারা গেছে।
জি, তখন আমার তো জ্ঞান ছিল না, আমি 3 মাস পর্যন্ত জ্ঞান ছিলাম। 3 মাস পরে তো জ্ঞান আসছে, আসার পরে মোটামুটিভাবে এখন আছে, ভালোই খারাপ এভাবে আছে। আর এটাই বাস্তব, এখানে মিথ্যা কথার কোনো কিছু নেই, এটাই সত্য, এটাই বাস্তব।
মানে তখন আপনার কোনো জ্ঞান ছিল না। তো আপনি কি আপনার হাজবেন্ডের সাথে ট্রলারে ছিলেন?
জি না, 3 মাস। জি, আমরা তিনজন একসাথে ছিলাম, ওখান থেকে আমি বেঁচে গেছি আর তারা মারা গেছে। 7 দিন পরে লাশ পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেক কষ্ট নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক, সামনে এক বোন বসে আছে, নাম লাখি। তার জীবনে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক কিছু সয়ে গেছে। তার লাইফ এখন এলোমেলো হয়ে গেছে। তার জীবনের গল্প শুনবো, তিনি কেমন আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো বোন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম?
লাকি।
আচ্ছা, তো লাখি বোন, কি উদ্দেশ্যে যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন, একটু দয়া করে জোরে বলবেন।
আমার ছেলে, একটা ছেলে ছিল, হাজবেন্ড ট্রলার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এখন আমি মনে করেন অনেক কষ্ট চলছি।
আচ্ছা, কয়জন মারা গেছে?
3 জন।
তিনজন। তো আপনার ছেলে আপনার হাজবেন্ড সহ মারা গেছে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত আগে মারা গেছে?
এটা রানিং 10 বছর চলে।
মানে 10 বছর হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, তো আপনার বয়স কত?
আমার বয়স 30।
30 বছর।
জি
আচ্ছা আচ্ছা, তো এই যে 10 বছর যাবৎ আপনি একা কিভাবে আপনার জীবন মানে পাড়ি দিচ্ছেন, একটু বলবেন?
জি, আমি কাজ কাম করছি, যে যখন যে কাজের জন্য ডাক দিয়ে কষ্ট করে, খুব কষ্ট করে চলছি, একবেলা খাই একবেলা না খাই, এভাবে জীবন কাটাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট করে।
জি, অনেক কষ্ট করে।
আচ্ছা, তো একটু ঘাড়টা সোজা করেন। আচ্ছা, তো এখন কোথায় থাকেন আপনি?
এখন আমি কুমিল্লা থাকি।
কুমিল্লা থাকেন। তো আপনার সাথে কে কে আছে?
জি। আমার সাথে একটা ওই বোনের বাচ্চা, ওরও মা বাবা নাই, ওই বাচ্চাটাকে আমি পালি, ওকে নিয়ে আমি থাকি। আর আমার মা বাবা দেশের বাড়িতে থাকে, ওদেরকে যদি পারি টাকা পয়সা পারলে দেয়, না পারলে কষ্ট করে থাকে।
আচ্ছা আচ্ছা, তো যাবৎ একা আছেন এখনো, মানে কাউকে মন দেওয়া হয়েছে নাকি?
জি না, দেওয়ার মতো ওরকম লোক পাচ্ছি না, আর আমার দুঃখ সুখ বুঝে নেই, তাই আমি দেইনি।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে একটু সহযোগিতা পেলে ভালো হয় নাকি কাউকে মন দিবেন এরকম কিছু?
যে কাউকে যদি একটু সহযোগিতা মনের মতো মানুষ পায়, তাহলে একটু আমার জীবনে আবার লাইফটা ফিরে আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো চাচ্ছেন যে কেউ যদি আপনার লাইফ পার্টনার হয়ে আপনার লাইফে আসে তাহলে হয়তো আপনার জীবনে কি উন্নয়ন হবে, ঠিক না?
জি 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 জি।
আচ্ছা, তো আপনার মা কি করে বোন?
আমার মা বৃদ্ধ বুড়া মানুষ, কোনো কাজ কাম করতে হয় না, অনেক বুড়া, অচল আর কি, বিছনা ঘরে পড়া।
আচ্ছা আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
জি না, মা বাবা গরিব ছিল তো তাই পড়ালেখা করাতে পারি।
আচ্ছা, তো আরবি পড়া জানেন নাকি?
জি, আরবি পারি।
আচ্ছা, তো নামাজ রোজা পড়েন তো, ঠিক না?
জি, নামাজ পড়ি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি এখন 30 বছর হয়ে গেছে, মানুষ তো চিরকাল এক থাকে না। হয়তো আপনি 20 বছর যখন ছিল, 15 বছর যখন ছিল, তখন আপনি আরও বেশি সুন্দর ছিলেন, ঠিক না?
জি।
এখন হয়তো একটু
এখন তো খুব কষ্ট করি।
চেঞ্জ হয়ে যাচ্ছেন আস্তে আস্তে।
জি, জি, জি।
তো এখন যদি এই 30 বছর বয়সে যদি একজন মনের মানুষ পেয়ে যান, অথবা আপনার লাইফ পার্টনার কেউ হয়, আপনি আমাদের গৃহস্থ ফ্যামিলির মেয়ে, তো আপনার জীবনটা একটু চেঞ্জ হয়ে যায়, ঠিক না?
জি, জি, জি।
আচ্ছা, তো এখন বলেন আপনার কি কি মন্তব্য আছে?
আমি এখন যদি একজন ভালো লোক পাই বা আমাকে সহযোগিতা করার মতন কেউ এরকম তৌফিক আমার পাশে কেউ দাঁড়ায়, তাহলে আমি একটু ভালো চলবে, ভালো খাবে, ভালো সামনের দিকে একটু ভালো পরিবেশ হবে। আমার জীবনটাও তো একটু ঘুরে যাবে যদি কোনো ভালো লোক আমার পাশে পড়ে আর কি, পাশে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে ভালো এক মনের মানুষ পেলে আপনার আর কোনো কিছু লাগবে না, ঠিক না?
জি, জি না, জি না।
আচ্ছা, তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন বসে আছে।
আল্লাহ না নিলে তো আমি মরতে পারি না।
অবশ্যই যার মৃত্যু যখন তখনই মরতে হবে, কি করবেন, তারা গেছে গা, আল্লাহ তাদের জান্নাত ফের দান করুক। আপনার জীবন এখন সামনের দিকে আপনি কিভাবে ভালো হবে আল্লাহর কাছে প্রার্থনা করেন। আর এই যে প্রতিবেদন করেছি দর্শকের মাঝে ছেড়ে দেব, বাকিটা আল্লাহ আপনার ভাগ্যে কি রেখেছে আমি জানি না। যদি আপনি ভাগ্যে ভালো হয়, ভালো মনের মানুষ পাবেন। আর কোনো ভাই যদি একটু সহযোগিতা করে হয়তো তিনি একটু ভালো থাকবে। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বারটা নিয়ে যাবেন, মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, মোবাইলের মাধ্যমে কথা বলবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, তার এলোমেলো জীবনে যদি কোনো ভাই দয়া করে পাশে থাকতে চান, পাশে থাকতে পারেন। আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন, তিনি অনেক গরিব ঘরের মেয়ে। আচ্ছা, তো সরাসরি যদি আপনার সাথে দেখা করতে চায়, কোথায় আসতে হবে বোন?
এটা কুমিল্লা আসতে হবে, কুমিল্লা বাস স্ট্যান্ডে এসে আমাকে ওই কল নাম্বারে কল দিলে আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা, তারপর হতে আপনার জীবন এলোমেলো হয়ে গেল না বোন?
জি।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই দর্শকের মাঝে, তারপর বাকি কথা বলে। আচ্ছা, তো বোন নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 0170 44 45 950, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
01 70 44 45 950। জি।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, 0170 444 5950, এটা হলো আপনার নাম্বার, 0170 444 5950, এটা হলো আপনার নাম্বার। তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দুই চলে গেছে, বলেন এখন আর কি কি মন্তব্য ছিল।
জি। এই তো ভাই, আমার জীবনটা আর কি আছে, আমার জীবনে তো আর কিছু নেই। যদি এখন কোনো ভালো লোক আমার পাশে দাঁড়া বা এরকম যদি ভালো লোক পাই, তাহলে আমার চিন্তা ভাবনা আছে তাকে বিয়ে করারও। যদি আমার জীবনে যা আছে ইতিহাস শূন্য তারা আমাকে গ্রহণ করে নেয়, তাহলে এরকম ভালো লোক হলে বিয়ে বসার চিন্তা ভাবনা আছে। আর যদি কেউ হেল্প করে আমাকে যে না অসহায় মানুষ একটু ভালো থাকবো, সেটাও খুশি। আমার ভাগ্যে যা আছে তাই, ভাগ্যের উপরে তো আর যাওয়া যাবে না।
এই আমার বক্তৃতা। আমিও খুবই কষ্ট করে চলি যে সেটা মুখের ভাষা বলা যাবে না। কখনো কষ্ট কাজ করতে পারি না। এখন কষ্ট করে 3 মাস পর্যন্ত অজ্ঞান ছিলাম, এখন মোটামুটি আছি। সবার দোয়া মোটামুটি ডাল ভাত খেয়ে কাম কাজ করে চলতেছি। খুব কষ্ট জীবন আর কি, এটাকে তো আর জীবন বলা হয় না।
আচ্ছা, এই যে মানুষের বাসায় কাজ করেন, আপনি কি কোনো প্রবলেমে পড়েন নাকি?
না, ওরকম বাসা দেখলে কাজ করি না, ওরকম দেখলে কাজ ছেড়ে দিই, ছেড়ে দিয়ে এসে পড়ি। কষ্ট করি, মাস শেষ হলে তো খাবার খাইতে হয়, ঘর বাড়িতে হয়, সারাদিনে তিনবারের জায়গায় তো একবার খাইতে হয়।
সেটা তো অবশ্যই।
একবার তো ভাড়া, বাড়ি ভাড়া তোর মাপ নয়, ওটা তো দিতেই হয়। না খাই না খাই বাড়ি ভাড়া তো বাড়ি লগে দিতে হয়। খুব কষ্ট করে চলি। ওই জীবন আর কি বলবো, বলার মতো আর কিছুই নাই।
মানে সবকিছু এলোমেলো জীবন হয়ে গেল।
যে সব কিছু এলোমেলো। তারপরে বাবার আর্থিক অবস্থা ভালো না, আমরা গরিবের ঘরের সন্তানে 7 বোন, সবাই এলোমেলোভাবে আসে সবাই স্বামীর বাড়িতে। আরও আমার দুই বোনের স্বামী নেই, মারা গেছে, ওরা বাচ্চা কাচ্চা নিয়ে আসে, কাজ কাম করে চলো। আমার তো আর কেউ নেই, আমি পৃথিবীতে একই একমাত্র উপর আল্লাহ একজন আছে। আর যদি পাশে এখন কেউ দাঁড়া মনে করে যে না একজন অসহায় বোন আছে, তার পাশে আমরা দাঁড়াই, হয়তো বা আমার জীবনটা ফিরে যেতে পারে।
আচ্ছা, তো বোন আমরা চাই যে আপনার জীবনটা ভালো হোক, আপনার কারো ভালো মন, আপনি ভালো মনের মানুষ পান। তো বোন আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে, তার বাস্তব জীবনের ঘটনা, তার জীবনে যা ঘটে গেছে তা পূরণ করার কোনো কিছু নেই আমাদের হাতে। তারপরে বলবো, যদি কোনো ভাই তাকে একটু ভালোবাসেন অথবা একটু কাছে রাখেন অথবা একটু সহযোগিতা করেন, তাহলে তার মন ভালো থাকবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হুম।